তোমরা তোমাদের স্রষ্টার তোমরা ইবাদত করবে, তোমরা তোমাদের রবের ইবাদত করবে। তোমাদের রব যদি তোমাদের প্রতি নামাজ খানা ফরজ করেছে, তাহলে আপনার আমার উচিত হবে যে নামাজ আদায় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এবং আমার প্রতি সিয়াম খানাকে ফরজ করেছেন, ওই সিয়াম খানাকে আপনাকে আমাকে পালন করা লাগবে, তাহলে হবে ইবাদত। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ বলছেন, বান্দারে তোমরা শুনে নাও, তোমরা আমার ইবাদত করার পরে পরে তোমরা দ্বিতীয় নম্বর কাজ যেটা করবে শোনো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা তোমাদের রবের সঙ্গে, তোমরা তোমাদের স্রষ্টার সঙ্গে, তোমরা আমার সঙ্গে অন্য কিছু কেউ তোমরা শরীক করবে না, তোমরা আমার সঙ্গে অন্য কিছুর তুলনা করবে না, তোমরা আমার সঙ্গে অন্য মানুষকে তোমরা জড়িত বানিয়ে দেবে না। কিন্তু দুঃখের বিষয়, যখন আপনি কোনো বিপদে পড়ে যান, আপনি আল্লাহকে বাদ দিয়ে আপনি অন্য কিছুকে ডাকেন, আপনি বলেন পীর বাবা আমাকে বাঁচান, অমুক লোক আমাকে বাঁচান। কিন্তু আল্লাহ বলছেন রে বান্দা, যখন তুই ইবাদত করবে, ইবাদত করার পরে তুই যদি আমার সঙ্গে অন্য কাউকে শরীক না করিস তাহলে তুই ঠিক আছিস। আর যদি তুমি ইবাদত করার পরে আমার সঙ্গে অন্য কাউকে জড়িত করে দাও, অন্য কাউকে যদি আমার সঙ্গে মিলিয়ে দাও, তাহলে তোমার নেকিগুলো বরবাদ হয়ে যাবে, তুমি যে ইবাদত করেছো সেগুলো নষ্ট হয়ে যাবে, তুমি যে নেকির কাজগুলো করেছো সেগুলো নষ্ট হয়ে যাবে। বাপ আমার, মা আমার, ভালো করে শুনবেন। তাহলে আমরা এখান থেকে এতক্ষণ পর্যন্ত বুঝতে পারলাম যে আল্লাহর ইবাদত করার পরে পরে আমরা যেন অন্য কাউকে আল্লাহর সঙ্গে জড়িত না বানায়। তিন নম্বরে তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতের ভিতরেই বলছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন, বান্দারে, তুই ইবাদত করলি, তুই আমার সঙ্গে অন্য কাউকে জড়িত করলে না, তুই তিন নম্বরে কাজ খানা যেটা করবে শুনেলে, আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। রে বান্দা, তোমরা আমার ইবাদতের পরে পরে তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সদাচরণ করবে, তোমরা তোমরা মা বাবার ইহসান করবে, তোমরা মাকে ধমক দিয়ে কথা বলবে না, তোমরা বাবাকে ধমক দিয়ে কথা বলবে না। তোমার ব্যবহারের কারণে যেন তোমার মা কষ্ট না পায়, তোমার বাবা যেন কষ্ট না পায়, এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। রে বান্দা, তুই আমার ইবাদত করার পরে পরে তুই আমার সঙ্গে অন্য কাউকে শরীক করবি না, তারপরে তুমি তোমার পিতামাতার ইহসান করবে। আল্লাহ বলছেন তোমরা আগে আমার ইবাদত করো। আচ্ছা, ইবাদত করব, ইবাদত করলেন, ইবাদত করার পর আপনি শিরক করে নিলেন, আল্লাহর সঙ্গে অন্য কাউকে জড়িত বানিয়ে দিলেন, জোড়া সঙ্গে মিলিয়ে দিলেন। তো আপনার এই যে আগের শব্দ আল্লাহ তাবারক ওয়া তাআলা যেটা বললেন যে তোমরা ইবাদত করো, তাহলে আপনার ইবাদতের যা নেকি সেগুলো নষ্ট হয়ে যাবে। কেন? এই যে আপনি আল্লাহর সঙ্গে অন্য কাউকে জড়িত করে দিলেন, মানে শিরক করে ফেললেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছেন যখন আমার বান্দা শিরক করেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন খুব দুঃখিত পান, খুব দুঃখিত হন, এত কষ্ট পান আল্লাহ পাক। আল্লাহ পাক আপনাকে সবকিছু দেন, আল্লাহ পাক আপনাকে রিজিক দেন, আল্লাহ পাক আপনাকে জীবন জীবিকা নির্বাহ করে দেন, শ্বাস দেন, অক্সিজেন দেন, সব আপনি আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো আপনারা কি করছেন? গোলামি করছেন। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, রে বান্দা, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, রে বান্দা, তুই যদি আমাকে স্মরণ করিস আমি আল্লাহ পাক তোকে স্মরণ করব। যদি তুই আমার জিকির আজকার করিস, তুই যদি আমার দিকে এগিয়ে আসিস, আমি আল্লাহ পাক তোর দিকে এগিয়ে যাব। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা চার নম্বরে যে কাজ খানা করবে সেটা হলো কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। এই জায়গাতে এই শব্দটুকুর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনখানা কথা বল, দুইখানা কথা বললেন। এক নম্বর হলো ওয়াবিদিল কুরবা, নিজের নিকট আত্মীয়, নিজের নিকট আত্মীয়র সঙ্গে তুমি সদাচরণ করবে, ভালো ব্যবহার করবে। কারণ আপনার অধিকার আপনার কাছ থেকে যদি দ্বিতীয় নম্বর অধিকার পানেওয়ালা হয়, সেটাই হলো আপনার নিকট আত্মীয়। দুই নম্বরে আল্লাহ বলছেন, ওই শব্দটুকুর ভিতরে দুই নম্বরে আল্লাহ বলেন ওয়ালিয়াতামা, তোমরা ইয়াতিমের প্রতি সহায়তা হবে, তোমরা ইয়াতিমকে ভালোবাসবে, তোমরা ইয়াতিমের সঙ্গে সদাচরণ করবে, তোমরা ইয়াতিমকে ঘাড়ে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে না। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, শুধু তাই নয়, তোমরা মিসকিনের সঙ্গে সদাচরণ করবে, তোমরা ফকির মিসকিনের সঙ্গে ভালো ব্যবহার করবে, কখনো তোমরা ফকির মিসকিনকে বাড়ি থেকে তুমি তাড়িয়ে দেবে না। আল্লাহ বলছেন ওয়াবিদিল কুরবা। এতক্ষণ যে কথাগুলো হলো একটাই আয়াত, এতক্ষণ যে কথাগুলো হলো এই কথাগুলো কিন্তু বিষয়ের মধ্যে নয়, কিন্তু আয়াত ওই বিষয়ের কারণে তাই আমি আপনাদেরকে শোনালাম। এর মধ্যে মেন যেটা পয়েন্ট সেটা হচ্ছে ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, যে তোমরা কি করবে, নিকট আত্মীয়র সঙ্গে সদাচরণ করবে। আচ্ছা, এবার আপনাদেরকে আমি প্রশ্ন করি, মনে করে নে আপনার বাবা বেঁচে আছে, আপনার বাবার কাছ থেকে আপনি ভিন্ন হয়ে গেছেন, মানে আলাদা হয়ে গেছেন, একটু টাকা পয়সা নিয়ে দ্বন্দ্ব লেগেছে, হতেই পারে, মানুষ ভুল হতেই পারে। আপনি কি করলেন, আপনার বাবাকে তুই তাকার করে গালি দিলেন, আপনি আপনার বাবার সঙ্গে মায়ের সঙ্গে ভালো আচরণ করলেন না। এবার আপনাকে বলি, আপনি যে আপনার মাকে কষ্ট দিলেন, আপনি আপনার বাবাকে কষ্ট দিলেন, আপনি কি জান্নাত পাবেন? জি না, জান্নাত অত সহজ নয়। তবে হ্যাঁ, জান্নাত সহজ আছে আমলের দিক দিয়ে। আমল যদি ঠিক থাকে তাহলে আপনি জান্নাত সহজে যেতে পারবেন, আর আমল যদি ঠিক না থাকে তাহলে জান্নাত কঠিন হয়ে যাবে। তারপর নিকট আত্মীয়র কথা বললেন, নিকট আত্মীয় যদি আপনার ব্যবহারের দ্বারা কষ্ট পায়, আপনার চরিত্রের কারণে, আপনার ক্যারেক্টারের কারণে যদি কষ্ট পায়, তারা হয়ে যাবে মাজলুম আর আপনি হয়ে যাবেন জালেম। তারা যদি আল্লাহর কাছে দোয়া করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়া কবুল করে নেবেন। তিন প্রকার মানুষের দোয়া চট করে কবুল হয় তাড়াতাড়ি। এক নম্বর হলো মুসাফির, দুই নম্বর হলো মাজলুম, তিন নম্বর হলো পিতামাতা।
মুসাফির যদি রাস্তা পথে চলতে চলতে মুসাফির অবস্থায় দোয়া করে, তাহলে ওই দোয়া আল্লাহর দরবারে গ্রহণ হয়ে যায়। দুই, মাজলুম, যার উপরে জুলুম করা হয়, অত্যাচার করা হয়, সেই যদি আল্লাহর কাছে কাকতি মিনতি করে দোয়া করে, তাহলে ওই দোয়া কবুল হয়ে যায়। তিন, যদি কোনো সন্তানের বাবা মা তার সন্তানের জন্য যদি মন প্রাণ থেকে দোয়া করে, তাহলে ওই পিতামাতার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক বলছেন, বান্দা, তোমরা তোমাদের মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে বরদোয়া থেকে বেঁচে থাকো, তোমরা ইহসান করো, ভালো ব্যবহার করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা কি করবে? পিতামাতার সঙ্গে সদাচরণ করবে। তুমি আপনার পাড়া প্রতিবেশীর উপরে আপনি জুলুম করবেন না, কোনোদিন অত্যাচার করবেন না। আজকে একটু দ্বন্দ্ব লেগেছে, গিয়ে এমন ভাবে অত্যাচার করলেন, আপনার ওই অত্যাচারের কারণে সে যতদিন বেঁচে থাকলো অতদিন পর্যন্ত আপনার কথাটাকে ভুলতে পারলো না, তার মনের ভিতরে কষ্ট থেকেই গেল। তাহলে বুঝে নিন এবার আপনি যে তাকে কত বড় আপনি কষ্ট দিয়েছেন। আর আল্লাহ কি বলছেন? ওয়াবিদিল কুরবা, তোমরা নিজের যেটা আত্মীয় সেই আত্মীয়কে তোমরা কি করো না, কষ্ট দিও না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা পথের পথিকের সঙ্গেও ভালো আচরণ করবে। এই জন্য আমার বিষয় হচ্ছে ইয়াতিম ও প্রতিবেশী, তোমরা প্রতিবেশীর সঙ্গে সদাচরণ করবে আর ইয়াতিমদের সঙ্গে তোমরা ভালো আচরণ করবে। কেন আল্লাহ তাবারক ওয়া তাআলা ইয়াতিমের কথা বললেন? যখন একজনের মা, যখন কোন ছেলের বাবা মা, যখন কোন ছেলের মা পৃথিবী ছেড়ে চলে যায়, যখন কোন ছেলের মা বাবা পৃথিবী ছেড়ে চলে যায়, নাবালক হওয়ার আগে আগে যখন সে পৃথিবী ছেড়ে চলে যায়, আগে তার মা দুনিয়া ছেড়ে দিল, তাকে বলা হয় ইয়াতিম। আর ওই ইয়াতিমের সঙ্গে আল্লাহ পাক বলছেন ওয়াল ইয়াতামা, তোমরা ভালো আচরণ করবে। তাহলে আমরা এই আয়াতের ছোট্ট একটা টুকরা, ছোট্ট একটা শব্দ দিয়ে বুঝতে পারলাম আমাদেরকে ইয়াতিমের প্রতি সহায়তা হতে হবে। যদি আপনি দেখতে পান একটা ছেলের বাবা মারা গেছে, কিন্তু সে নাবালক নাবালক হয়ে আছে, সাবালক নয়, তাহলে তুমি তাকে ডেকে খাবার খাইয়ে দাও, তুমি তাকে আদর করো, তুমি তাকে সহগ করো, তুমি তার প্রতি নরম হয়ে যাও। শুধু তাই নয়, তুমি তাকে জিজ্ঞাসা করো, সাইদুর রহমান, তোমার কি কোনো কাপড় চোপড় আছে নাকি? যদি বলে না রে কাকা না, আমার শুধু একখানা কাপড় আছে, তাহলে আপনি কি করবেন? চাকুনিয়া মার্কেটে গিয়ে, ধরমপুর মার্কেটে গিয়ে সুন্দর একটা তাকে পোশাক কিনে দেবে, আর তার মাথায় হাত বুলিয়ে দেবে, তাকে খানা খাইয়ে দেবে। যদি আপনি ইয়াতিমের প্রতি সহায়তা হন, যদি আপনি ইয়াতিমকে ভালোবাসেন, যদি আপনি মিসকিনকে ভালোবাসেন, যদি আপনি পড়োশী, তাহলে আল্লাহ পাক আপনাকে ভালোবাসবে। এবার দেখা গেল ইয়াতিমকে ভালোবাসেন, মিসকিনকে ভালোবাসেন, ইয়াতিমকে ডেকে খাবার খাওয়ান, ইয়াতিমকে ডেকে ভাত খাওয়ান, ইয়াতিমকে ডেকে একটা সুন্দর পরিষ্কার কাপড় কিনে দেন, আর এই মিসকিনকে আপনি ফকির মিসকিনকে আপনি ভিক্ষা দেন। আর যদি আপনি পাড়া প্রতিবেশীর সঙ্গে সদাচরণ করেন, আর আপনার যদি ভিতরে নামাজ না থাকে, সিয়াম না থাকে, আপনার যদি যাকাত না থাকে, তাহলে এগুলো করে আপনার কোনো লাভ হবে না। এবার আল্লাহর নবী বলেছেন, রে উম্মত, তোমরা শুনে নাও, যদি ওই আত্মীয় যদি ওই আত্মীয় তোমার হিন্দু হয়, মুশরিক হয়, তারপরেও তুমি তার সঙ্গে ভালো আচরণ করবে। কারণ কিয়ামতের দিন কিয়ামতের দিন ওই নেকির পাল্লা ভারী করে দেবে সদাচরণ, ভালো ব্যবহার। যারা ইয়াতিমদের প্রতি ভালো ব্যবহার করবে, যারা মিসকিনদের প্রতি সদাচরণ করবে, যারা নরম নরম কথা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন। অতএব আমাদের প্রথম নম্বরে থাকা লাগবে ইবাদত, ওয়াবুদুল্লাহ, প্রথম নম্বরে থাকা লাগবে ইবাদত। দ্বিতীয় নম্বরে থাকা লাগবে ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে অন্য কাউকে জড়িত করা যাবে না। তৃতীয় নম্বরে থাকা লাগবে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে ভালো আচরণ করবে, মায়ের সঙ্গে নরম নরম কথা বলবে। তারপরে আল্লাহ পাক বলছেন ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তোমরা ইয়াতিমের প্রতি তোমরা ভালো আচরণ করবে, তোমরা নিকট আত্মীয়র সঙ্গে ভালো আচরণ করবে এবং ফকির মিসকিনদের সঙ্গে তোমরা ভালো আচরণ করবে। এখান থেকে আল্লাহ ছেড়ে দেননি, আল্লাহ বলছেন ওয়াবনিস সাবিল, রে বান্দারা, রে পৃথিবীর বান্দা এবং বান্দিরা শুনে নাও, তোমরা পথের পথিকের সঙ্গে, তোমরা মুসাফিরের সঙ্গে ভালো আচরণ করবে। তাহলে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন? যে তোমরা ইয়াতিমদের প্রতিও সহায়তা হবে, তোমরা মিসকিনদের সাথে ভালো আচরণ করবে। আমাদের ভিতরে এখন দেখা যায়, যদি আপনার বাড়িতে বারবার মিসকিন আসে তাহলে আপনি তাকে কারোয়ার ভাষায় কথা বলেন, তোমাদের কি কোনো কাম ধান্দা নেই? বলেন না? যদি বলে থাকেন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। ওই ফকিরটাকে যদি আবার কোনোদিন দেখতে পান তাহলে তাকে বলবেন, ভাই সেদিন আমি তোমাকে একটা কথা বলেছিলাম, মনে হয় খুব দুঃখ পেয়েছো, আমাকে ক্ষমা করে দিও। আপনাকে তার কাছে ক্ষমা চাইতে হবে। কেন? একটা হচ্ছে হুকুকুল্লাহ আর একটা হচ্ছে হুকুকুল ইবাদ। মাথায় রাখতে হবে, যেটা আল্লাহর সাথে সম্পৃক্ত ইবাদত, সেই ইবাদতের জন্য যদি আপনি সেই ইবাদতে যদি আপনি কোনো ভুল করেন বা কোনো পাপ করেন তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আর হুকুকুল ইবাদ যেটা বান্দার হক, যে বান্দার সঙ্গে এই মিলামিশিত করে তারপরে উঠা বসা করে নেকি পান বা ওর দ্বারা দিয়ে যদি আপনি আপনার পক্ষ থেকে যদি কষ্ট পায়, দুঃখ পায়, তাহলে আপনাকে তার কাছে ক্ষমা চাইতে হবে। যেমন তা গীবত, গীবত যদি আপনি কারো করেন তাহলে আপনাকে আল্লাহর কাছে ক্ষমা চাইলে হবে না, আপনাকে ওই ভাইয়ের কাছে যেতে হবে যেই ভাইয়ের আপনি গীবত করিয়েছেন, যে ভাইয়ের আপনি গীবত করে রেখেছেন, সেই ভাইয়ের কাছে ক্ষমা চাইতে হবে, তাহলে আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। কিন্তু আগে কার কাছে যেতে হবে? ওই বান্দার কাছে, যেই বান্দার আপনি কি করেছেন, গীবত করেছেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, রে পৃথিবীর বান্দা, তোমরা শুনে নাও, যারা কিয়ামতের প্রতিফলকে মিথ্যা মনে করেছে, আল্লাহ বলছেন, বান্দারে তোমরা কি তারাকে দেখেছো? প্রশ্নবোধক চিহ্ন। তোমরা কি তারাকে দেখেছো যারা কিয়ামতের ফলকে, যারা কিয়ামতের দিনের এই কি বলে ওটাকে, ইনামকে মিথ্যা মনে করেছে, তারা কারা? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আল্লাহ বলছে, রে বান্দা, তোমরা কি দেখেছো তারাকে যারা কিয়ামতের দিনের প্রতিফলকে মিথ্যা মনে করেছে? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। যারা ইয়াতীমকে খানা খাওয়ায় না, যারা ইয়াতীমকে ভালোবাসে না, যারা ইয়াতীমের প্রতি সহায়তা হয় না, বরঞ্চ তারা কিয়ামতের প্রতিফলকে, কিয়ামতের ইনামকে তারা মিথ্যা মনে করল। তাহলে বোঝা গেল যারা কিয়ামতের দিনের ফলকে মিথ্যা মনে করবে, যারা কিয়ামতের ইনামকে মিথ্যা মনে করবে, তারা জান্নাত পাবে না, পাবে না, মিলবে ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। আল্লাহ পাক বলছেন ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, যারা মিসকিনকে খাওয়া দেবে না, যারা মিসকিনকে খাবার দেবে না। একটা ভিক্ষুক আপনার কাছে এসে বলছে, বাবা গো, ও বাবা তুমি শোনো, আমি তিন দিন থেকে ফেরাই না খাওয়া, আমার পেটে অনেক খিদা লেগেছে, জ্বালা যন্ত্রণা, খিদার চোটে, খিদার জ্বালাতে আমি হাঁটতে পারি না, তুমি আমাকে কিছু খাবার দাও যেন আমার এই খিদা নিবারণ হয়, যাতে করে আমার এই খিদা মিটে যায়। যদি আপনি তাকে ওই মিসকিনকে, ওই এতিমকে, ওই ফকিরকে আপনি যদি খাবার দেন, তাহলে কিয়ামতের দিন আল্লাহ আপনাকে ইনাম দেবেন। তাহলে বোঝা গেল ইয়াতিমের সঙ্গে ভালো আচরণ করা লাগবে এবং মিসকিনদের প্রতি সহায়তা হতে হবে। যদি আপনার বাড়িতে আসে, আপনি তাকে গরম গরম কথা বলে আপনি তাকে ঘাড়ে ধাক্কা দিকে তাড়িয়ে দেবে না, তাড়াতে হবে না। আর আমাদের ইমান এমন হয়ে গেছে, ইমান এত দুর্বল হয়ে গেছে যে আমরা কি করি, নামাজ তো পড়ি না পড়ি না, মধ্যখানে বলে থাকি যে আরে নামাজ না পড়ি তো কি হলো, আমার তো ইমান ঠিক আছে। ইমান যদি আপনার থাকে, আপনি কখনো ইয়াতিমকে খারাপ বলতে পারেন না। এই জন্য কবি বলছেন, দুঃখীর মরম দুঃখী জানে, দুঃখীর মরম দুঃখী জানে, সুখ জানে না। দুঃখী লোকের সুখী হলে ওগো দুঃখ ভুলে না, দুঃখী লোকের সুখী হলে ওগো দুঃখ ভুলে না। যেই ছেলেদের নাই মাতা পিতা, আল্লাহ করেন তাদের সহযোগিতা। যেই ছেলেদের নাই মাতা পিতা, আল্লাহ করে তাদের সহযোগিতা। এই জন্য তোমরা ইয়াতিমকে ভালোবাসো, এই জন্য তোমরা মিসকিনকে ভালোবাসো, তাহলে পাবে পরিত্রাণ। দুঃখীর মর্ম দুঃখী জানে, সুখ জানে না। দুঃখী লোকের সুখী হলে ওগো দুঃখ ভুলে না।
যারা দুঃখ কষ্ট হয়ে মানুষ হয় তারা কোনোদিন দুঃখ কষ্ট বলবে বলুন? আপনি যে কোনো বড় লোককে জিজ্ঞাসা করেন, ninety nine five ninety five percent আপনি দেখবেন, একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্ট দেখবেন যে তারা আগে খুব গরিব ছিল, ঠিক মতো খাবার পায়নি, ভালো মতন যদি খাবার পেয়েছেন তো সবজি ভালো পায়নি, তারাই আজকে বড় লোক হয়েছে। আর যারা বড় লোক হয়েছে আপনি তাদেরকে বলবেন, তারা ওই দুঃখের কথাগুলো বলতে বলতে কান্না চলে আসবে, তাদের চোখে পানি চলে আসবে। তাহলে বোঝা গেল যারা দুঃখ কষ্ট আপনারা তাদের পাশে দাঁড়াবেন, তাদের সহায়তা হবেন, তাদেরকে সহযোগিতা করবেন। আপনারা কখনো ইয়াতিমকে ভুলে যায় না, কারণ ইয়াতিম ছিলেন আমাদের বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব বিশ্ব নবী যদি ইয়াতিম হয় আর ইয়াতিমকে আপনি যদি ভালো না বাসেন, তাহলে বুঝতে হবে আপনি রাসূলকে ভালোবাসলেন না। আমাদেরকে ইয়াতিমের প্রতি সহায়তা হতে হবে, তার প্রতি মায়া মমতা করতে হবে, তাকে খানা খাওয়াতে হবে, মিসকিনকে খানা খাওয়াতে হবে। যদি আপনার নিকট আত্মীয় হয় তাহলে তার প্রতি আপনি কি করেন, তার তাকে আপনি হেবা করেন, দান করেন। নিকট আত্মীয়কে দান সাদকা করলে সবচেয়ে বেশি নেকি পাওয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী একটা হাদিস বলছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা। আল্লাহর নবী বলেন, রে উম্মতেরা শুনে নাও, আল্লাহর নবী বলেছেন যে লা ইয়াদখুলুল জান্নাতা, ওই মানুষগুলো জান্নাতে যাবে না, ওই মানুষগুলো জান্নাতে প্রবেশ করবে না। বাওয়াইকাহু শব্দ এসেছে, এই শব্দের এই শব্দ দিয়ে আল্লাহর নবী আমাদেরকে বোঝাতে চেয়েছেন, রে উম্মত, তোমরা যদি জান্নাত পেতে চাও, তোমরা যদি জাহান্নাম থেকে পরিত্রাণ পেতে চাও, তাহলে তোমরা তোমার নিজের নিকট আত্মীয়র সঙ্গে সদাচরণ করবে, তোমরা প্রতিবেশীর সঙ্গে সদাচরণ করবে, তোমরা প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করবে, তোমরা তোমাদের নিকট আত্মীয়কে তোমরা ভুলবে না। আজকে দেখেন তো আমাদের ফুফু সবচেয়ে নিকট আত্মীয়, মামা মামি খালা এগুলো নিকট আত্মীয়, তাদেরকে মনে আছে? আপনার ফুফু আপনার বেটি আপনাকে কোলে করে মানুষ করেছে, আজকে তাদেরকে কল করে জিজ্ঞাসা করছেন বেটি কেমন আছেন? জিজ্ঞাসা করেছেন? করেননি। আপনিও যেমন তেমন হয়ে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তোমরা নিকট আত্মীয়কে তোমরা ভুলবে না, তোমরা নিকট আত্মীয়ের সঙ্গে সদাচরণ করবে, ভালো ব্যবহার করবে। তো আপনি কল করলেন না, জিজ্ঞাসাও করলেন না যে কি খেয়েছো কি না খেয়েছো, আর আপনি দাবি করেন আমি মুসলিম, আমি ইমানদার।
জি না, ঈমান অত সহজ নয়। ঈমানকে টিকিয়ে রাখতে হলে, ঈমানকে মজবুত করতে হলে আপনাকে প্রথমে রাখতে হবে আল্লাহর ভয়, দ্বিতীয়তে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা লাগবে না, তৃতীয়তে মা বাবার সঙ্গে ইহসান করতে হবে, চতুর্থতে নিজের আত্মীয় যেগুলো সেগুলোর সঙ্গে সদাচরণ করতে হবে, তারপরে ইয়াতিমকে ভালোবাসতে হবে, মিসকিনকে খাবার দিতে হবে। একটা বই আছে তাজকিরাতুল আম্বিয়া, সে বইয়ে লেখা আছে যারা ফকির মিসকিনকে কি করবে, খাদ্য দান করবে, তাদের বিপদ আপদ দূর হবে। তার মানে যারা ফকির মিসকিনকে কি করবে, খাবার দেবে, তাদের বিপদ আপদ দূর হয়ে যাবে। তার বাস্তব প্রমাণ নেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন লোকের বাড়ির পাশে একটা গাছ ছিল। ওই গাছের ভিতরে ওই গাছের উপরে একটা পাখি বসবাস করত। ওই পাখিটা ডিম পেড়ে যখন সে চলে যেত খাবার খেতে, ওই লোকটা কি করত, ওই বাসা থেকে ডিমগুলো পেড়ে নিয়ে খেয়ে নিত। আবার এবার ওই পাখিটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেনামি ওই ওই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটাকে ডেকে বললেন, তুমি কেন ডিম পেড়ে খেয়েছো বলো? পাখি আমাকে বলে গেলেন। আপনারা সকলেই জানেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু পাখির কথা বুঝতো, জীবের কথা বুঝতো, পশু পাখির কথা সে বুঝতে পারত। যখন এই করে করে পাখিটা সুলাইমানের কাছে এসে নালিশ জানালো, এবার ওই সুলাইমান বলল, তুমি শোনো, আজকের পর থেকে যেন ওই ডিম তুমি না খাও। এই করে করে আর একবার এরকম ঘটনা ঘটে গেল। আবার ওই পাখিটা সুলাইমানের কাছে এসে বলল, ওগো নবী সুলাইমান, আপনি কি করে তাকে বারণ করলেন? আমার আবার ডিমগুলো সে খেয়ে নিল, অতএব তুমি ওই লোকটাকে আবার শাসন করো। এবার সুলাইমান বললেন, তুমি তাকে ডেকে নিয়ে আসো। ডেকে নিয়ে আসার পর দুইজন ফারিস্তাকে ডেকে আনা হলো আর বলে দিলেন, রে ফারিস্তা, তুমি তো তোমরা দুইজনকে দায়িত্ব দিলাম, এই লোকটা যদি ওই গাছের উপরে চড়ে মেরে ফেলে দেবে, আর যেন কোনোদিন ওই গাছে সে উঠতে না পারে। এবার ওই লোকটা আবারও যাচ্ছে আর গাছে উঠতে যাবে। উঠতে যাওয়ার আগে একটা মিসকিন এসে বলছে, ফকির এসে বলছে, বাবা গো, আমাকে কিছু ভিক্ষা দেন, আমি ভিক্ষুক, আমাকে কিছু খাবার দেন, আমি প্রায় তিন দিনের না খাওয়া। ওই লোকটা কি করলো, গাছে উঠার আগে আগে ওই ফকির মিসকিনকে দান করলো, কিছু পরিমাণ কিছু পরিমাণ তাকে শস্য দান করলো, আর ওই গাছে উঠে এসে ডিম পেড়ে খেয়ে নিল। এবার পাখি আবার বলল, ওগো নবী সুলাইমান, কি ব্যাপার এরকম করে বারবার এরকম ঘটনা? এবার ফেরেশতাকে ডেকে আনলেন। এবার সুলাইমান বলছে, ফেরেশতারে, তোমাদেরকে আমি দুইটা ডিউটি দিলাম, পালন কেন করলে না? এবার ওই ফেরেশতা দুইজন সুলাইমানকে বলছে, ওগে নবী সুলাইমান, আপনি শোনেন, ওই ওই লোকটা ওই একটা ভিক্ষুককে খাবার দিল, একটা মিসকিনকে খাবার দিল, আর ওই গাছে চড়ে আবার ডিম পেড়ে খেয়ে নিল। নবী সুলাইমান বললেন, ঠিক আছে, আমি বুঝে নিলাম, ওই লোকটা মিসকিনকে খাবার দিয়েছে, মিসকিনের সঙ্গে সদাচরণ করেছে, মিসকিনের সঙ্গে ভালো আচরণ করেছে, তাই সে বিপদ থেকে বেঁচে গেছে। এই ঘটনা বলার উদ্দেশ্য হলো, একটা মিসকিনের সঙ্গে যদি আপনি ভালো আচরণ করেন তাহলে আপনি পরিত্রাণ পাবেন। যদি আপনি ফকির মিসকিনের সঙ্গে ভালো ব্যবহার করেন তাহলে আপনি পরিত্রাণ পাবেন, মানে বিপদ আপদ থেকে আপনি রক্ষা পাবেন। একজন বেনামিতে এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যাই হোক, আমার সময় হয়ে গেল। পরিশেষে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদেরকে ইয়াতিমদের প্রতি সহায়তা, মায়া মমতা যেন তাদের খেয়াল রাখতে পারি, এই তৌফিক যেন আল্লাহ পাক দেন। সকলে একটু উচ্চ স্বরে বলুন আমিন।